দেখেন আমি মোটামুটি এক সপ্তাহ ধরেই ইটিএসসিতে এসে বিভিন্ন দারে দাঁড়িয়ে ঘুরছি যাতে আমি হাসানাত আবদুল্লা ভাই বা সার্জি সালাম ভাই এদেরকে আমি পাই যাতে তাদের কাছে আমি আমার প্রবলেমটা বলতে পারি আমি এই আন্দোলন যখন হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রথম থেকেই সতেরো তারিখ থেকেই মোটামুটি আমার হচ্ছে রাস্তায় নামা সেখানে আমার বাবা যথেষ্ট আমাকে সাপোর্ট করেছে যে মা তুমি চাও ইভেন আমাকে টাকা পয়সাও দিয়ে দিয়েছে যে তুমি যদি বাইরে খেতে চাও বা তুমি আন্দোলনে তাও থাকবা তো আমার ফ্যামিলির এত সাপোর্ট নিয়েই কিন্তু আমি রাস্তায় ছিলাম আমার সব এভিডেন্সও আছে আপনারা চাইলে সেটাও নিতে পারেন তো আমরা একটা ফ্যাসিস্ট সরকারের পতন করেছি এখন পতন কেন করেছি যাতে আমরা আমাদের জীবনটাকে আবার সেই আগের মতো স্বাধীনভাবে চলতে পারি কিন্তু তার মানে এই না যে হচ্ছে মানুষজন এখন দেখা যাচ্ছে যে যারা নিরপরাধ অপরাধের সঙ্গে যুক্ত না তাদেরকে হচ্ছে বিভিন্ন মানে মামলায় হচ্ছে নাম দেওয়া হচ্ছে এখানে আমার মামলা বাণিজ্যও হচ্ছে আমি হচ্ছে আমার জেলা হচ্ছে মাদারীপুর তো আমাদের মাদারীপুর জেলার দুই আসনের সাবেক এমপি ছিলেন শাহজাহান খান ওনার উনি যখন ক্ষমতায় ছিলেন তখনও আমার বাবা একজন সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলেন উনি বিভিন্নভাবে ওনার দ্বারা নির্যাতিত হতো ওনার লোককে উনি জোর করে ভোট চুরি করে আমার বাবার বাজিতপুর ইউনিয়নে তার একজন প্রতিনিধিকে ওখানে নির্বাচিত সে করেন তারপর থেকে আমার বাবার এগেন্স্ট মিথ্যা মামলা একটার পর একটা মামলা আপনারা জানতে পারবেন সেটা মাদারীপুরে একটু খোঁজ নিলেই তারা বিভিন্ন ধরনের মিথ্যা মামলা আমার বাবাকে দিয়ে বিভিন্ন সময় হয়রানি করিয়েছে তো আমরা যখন একটা প্রেসিস সরকারের পতন করেছি আমরা একটা নতুন উদ্যমে আমাদের জীবনটা শুরু করতে যাচ্ছিলাম তো সেখানেও এখনও দেখা যাচ্ছে যে আমরা পুরোপুরিভাবে স্বাধীন হইনি কারণ হচ্ছে আমার বাবা একজন সাবেক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দু হাজার একুশ সাল পর্যন্ত ছিল তার ক্ষমতা তো সে ওইভাবে আওয়ামী লীগ বা বিএনপি কোনো দলের সাথেই ডিরেক্টলি যেটাকে বলে সরাসরি যুক্ত থাকা সেভাবে ছিল না সে তো এখন দেখা যাচ্ছে যে আপনারা সবাই মোটামুটি অবগত যে মাদারীপুর লেকে দীপ্ত হত্যা মামলা হয়েছে রিসেন্টলি একটা এটার এটাতে আমার বাবাকে তেরো নাম্বার আসামি করা হয়েছে তো এটার কোনো ভিত্তি নেই এবং সে যে আসলে অপরাধী কিনা এটাও কিন্তু তারা জানে না তারা আন্দাজের ওপরে একটা ভিত্তিহীন একটা মিথ্যা বানোয়ার ভাবে এই মামলাতে তার নামটা এখানে ঢুকানো হয়েছে আর এটা যে করেছে সে হচ্ছে আমাদের মাদারীপুর জেলার যুব দলের আহ্বায়ক আমাদের হচ্ছে ওখানকার একজন আওয়ামী লীগের সভাপতি হবে সম্ভবত ওনার কাছ থেকে বারো লাখ টাকা যেটা শোনা গিয়েছে এটা ওখানকার সবাই জানে বারো লাখ টাকার মতো নিয়ে আমার বাবার নামটা তেরো নম্বরে সে লিস্টে দিয়েছে এখন এরকম মামলা বাণিজ্য যদি চলতে থাকে তাহলে তো আমরা সাধারণ যারা আসছি আমরা তো তাহলে ঠিক মতো আমরা বাঁচতে পারবো না আমাদের হয়রানি হয়রানি তাহলে তাহলে আমরা হতে না এই যে যে মানুষগুলোকে মামলায় নাম দিচ্ছে তাহলে যারা আসল অপরাধী আমরা কিন্তু জানি আসল অপরাধী কারা আমি একজন স্টুডেন্ট আমি এই আন্দোলনে ছিলাম আমি কিন্তু জানি ওখানে শাহজাহান খানের নেতৃত্বে ছাত্রলীগ আর পুলিশ বাহিনী হচ্ছে আক্রমণটা করেছিল মাদারীপুর লেগে সেখানে একটা ছেলে দীপ্ত দে সে হচ্ছে মারা গিয়েছে তো তার সেই হত্যা মামলাতে আমার বাবাকে আসামি করা হয়েছে তো এটার আমি আমি মনে করি যে যে শহীদ ভাই আমার দীপ্ত তার রক্তের সাথে এটা বেইমানি করা হচ্ছে কারণ আসল অপরাধীদেরকে বাদ দিয়ে আমরা নিরপরাধ মানুষকে এই মামলাতে নাম দিয়ে দিচ্ছে যারাই হোক যারাই এই মামলা বাণিজ্য করছে তারা কিন্তু নিরপরাধ মানুষগুলোকে দিচ্ছে তো আমাদের শহীদ ভাইয়েদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে আমি প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই যে আমরা আওয়ামী লীগের আমলেও বিভিন্নভাবে ভাবে শিকার হয়েছি বিভিন্ন মিথ্যা মামলা বলেন বিভিন্নভাবে সাবপ্রেসড হওয়া ডমিনেটেড হওয়া সবই আমরা হয়েছি এখন যদি সেই সরকারের পতন হয়েছে ঠিক আছে আমরা একটা ফেসিস সরকারের পতন করেছি আমরা ছাত্ররাই কিন্তু এই উদ্যোগটা নিয়েছিলাম হয়তো আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে অন্য অন্য দিক থেকে তো এখনও যদি আমরা যদি সেই একই হয়রানির শিকার হই তাহলে আমরা আসলে কার কাছে বিচার চাইবো আমার জায়গাটা কোথায় এখানে এই মামলাগুলো হচ্ছে বিভিন্ন থানা কোর্ট এভাবে নেওয়া হচ্ছে তারা কি আসলে ইনভেস্টিগেশন করে মামলার নামগুলোকে নিতে পারছে না তাহলে এখানে স্বচ্ছতাটা কোথায় থাকলো বিচার বিভাগ বলেন আইন বিভাগ বলেন এগুলো স্বাধীনতা তাহলে কোথায় থাকলো যদি আরেকজন টাকা খেয়ে নাম দেওয়ার মতো ক্ষমতাও সে রাখে তাহলে আমরা কার কাছে আসলে বিচারটা চাইবো